আমি হেলানা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এসএসসি পঁচিশ যারা আছো তোমাদের জন্য একটা সুখবর আছে। ক্লাসভেলে কিন্তু বিশাল ডিসকাউন্টে ভর্তি চলছে, অর্থাৎ তোমরা চাইলেই এক হাজার চারশো নব্বই টাকা দিয়ে আমাদের ফুল কোর্স নিতে পারবা। অর্থাৎ আমাদের যে সাতটি বিষয়ের কোর্স আছে সেটা তুমি রেকর্ড ক্লাস নিতে পারবা এক হাজার চারশো নব্বই টাকায়। আর তুমি যদি লাইভ ক্লাস সহ চাও তাহলে আর পাঁচশো টাকা তুমি যদি বেশি দাও, অর্থাৎ এক হাজার নশো নব্বই টাকা দিয়ে যদি কোর্স নাও তাহলেই তুমি লাইভ রেকর্ড দুইটাই পেয়ে যাবে। এছাড়া আমাদের কোর্সে কিন্তু এখন পরীক্ষা নেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ের, যেমন গণিতের পরীক্ষা নিচ্ছি আমরা, বাংলা প্রথম পত্ররা কালকে পরীক্ষা নিয়েছি, এছাড়া আমরা ইংলিশের পরীক্ষা নিয়েছি, মানে ধাপে ধাপে আমরা সবগুলো বিষয়েরই পরীক্ষা নিচ্ছি। বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা নিয়েছি, কীভাবে পরীক্ষা নেই সব কিছু আমি তোমাকে ডিটেলসে বলে দিব। এছাড়া তোমাদের ছাব্বিশ সাতাশের যদি ছোট জুনিয়র কোনো ভাই বোন বা কেউ থেকে থাকে, তোমরা অবশ্যই ক্লাসভেলেকে ভর্তি নেওয়া হচ্ছে ছাব্বিশ সাতাশের স্টুডেন্টদের, ওদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ওদের ভর্তি নেওয়া হচ্ছে, সাথে আমার এই বইটি ওরা ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে। ওদের বেচের নাম হচ্ছে মাদারলি কেয়ার বেচ। একজন মা ঠিক যেমন করে সন্তানকে শেখায়, আমি যদিও পঁচিশকেও কিন্তু আমি সেমভাবেই শিখিয়েছি। ওদের বেচটার নামই হচ্ছে মাদারলি কেয়ার বেচ। ক্লাসভেলের মাদারলি কেয়ার বেচ ছাব্বিশ সাতাশে ভর্তি চলছে। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন। পঁচিশের আলাদা ভর্তি, ছাব্বিশ সাতাশের আলাদা ভর্তি, ঠিক আছে। কেউ থাকলে অবশ্যই তাদেরকে বলে দিবা। এখন এই বইটা অবশ্যই ছাব্বিশ সাতাশের স্টুডেন্টরা ফ্রি পাবে, ঠিক আছে। আর তোমাদের জন্য পঁচিশে যারা, তোমরা এই বইটা তোমাদেরকে কিনে নিতে হবে, ঠিক আছে। চারশো বিশ টাকা দিয়ে যদি কিনে নিতে চাও আলাদা, অথবা আমাদের কোর্সে ভর্তি হলে ওখানে পিডিএফ জেপিজি সব তুমি পেয়ে যাবা, ওকে, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি তোমাকে বলি, তোমাদের অনেক স্টুডেন্ট আছে তোমরা সব সময় হতাশায় ভোগো, ইভেন সব সময় এটা বলতেই পছন্দ করো আমি কিছু পারি না। আমি বলবো হ্যাঁ পছন্দই করো, কারণ তুমি কোনো অ্যাকশনে যাও না, তুমি সব সময় বলো আমি কিছু পারি না, আমার কিছু পড়া হয় নাই, আমার তো এটা বাকি, আমার তো ওটা বাকি। তুমি সব সময় এই হা মানে হা হু মানে এই ব্যাপারটাই তোমার মধ্যে আমি দেখি, বা তোমাদের মধ্যে অনেকের মধ্যে আমি দেখি এই ব্যাপারটা। কিন্তু সে অনুযায়ী কোনো মানে কি করলে, কি কাজ করলে তুমি এটাকে সফলভাবে নিতে পারবা বা ভালোভাবে করতে পারবা, ওইরকম কোনো টেন্ডেন্সি তোমাদের মধ্যে নাই। কিন্তু আমি বলবো তুমি যদি চাও এখনও তুমি সব কিছু ক্লিয়ার করতে পারো। তুমি ছোট ছোট গোল নির্ধারণ করবা, ছোট ছোট টার্গেট। যেমন ধরো আজকে তুমি দুইটা অধ্যায়, এই দুইটা অধ্যায় পড়বা, এই দুইটা অধ্যায় পড়ে পরীক্ষা দিবা, দুইটা অধ্যায় জাস্ট। ধরো বাংলা প্রথম পত্র পড়োই নেই, বাংলা দ্বিতীয় পত্র বই ধরোই নেই, হতেই পারে দুইটা অধ্যায় ধরো। গণিত তোমার প্রবলেম, একটা অধ্যায় ধরো, দুই দিনে একটা অধ্যায় শেষ। তুমি বলতে পারো ম্যাম আমি তো গণিতের কিছুই পাই না, আমি দুইটা অধ্যায় কেমনে শেষ করবো? তুমি চাও কিনা সেটা বলো, পারো না সেটা আমি শুনতে চাই না। তুমি মন থেকে চাও শিখতে হবে, তুমি সেই রকম একজন টিচার চাও দায়িত্বশীল, ইভেন আটকে গেলে তাকে নক করতে পারবা, দায়িত্ব মানে একজন সঠিক মেন্টর, that's it. যদি পেয়ে থাকো তাহলে তুমি এখনই অ্যাকশনে যেতে পারো। পরীক্ষা দেওয়ার পরে তুমি যখন ক্লাস করবা বেসিক শিখবা, সময় লাগবে কিন্তু একদিন তুমি লাগলে দুই তিন ঘন্টা শুধু বেসিক শিখবা। যেমন আমাদের কোর্সে একদম শুরু থেকে বেসিক আছে, তুমি প্রথমে বেসিক শিখতে পারবা, তারপরে তুমি এমসিকিউগুলো শিখবা, তারপরে তুমি মূল অঙ্কগুলো শিখবে, এরপরে পিডিএফ থেকে তুমি প্র্যাকটিস করবা।
আবার যদি বাংলার কথা আমি বলি তোমাকে, যেমন বাংলা প্রথম পত্র আমরা পরীক্ষা নিয়েছি, কিভাবে আমরা পরীক্ষা নিয়েছি চলো তো একটু দেখি আমরা এই জায়গা থেকে। তোমাদের জন্য আমি এটাকে একটু ছোট করে দিই। এই যে আমার এইখানে যেটা আছে আইসিটি বাংলা বিজিএস সায়েন্স, এই কোর্সটার মধ্যে আজকে আমরা একটা পরীক্ষা নিয়েছি, ঠিক আছে? তা আমি যদি একটু দেখাই তোমাদেরকে এখানে পরীক্ষাটা কিভাবে নিয়েছি। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের বাংলা প্রথম পত্র নাটক বহির্বীর পরীক্ষা তো নিলাম। আচ্ছা, এই যে পরীক্ষা নিয়েছি বাংলা পরীক্ষার বিষয় বাংলা প্রথম পত্র সাতটা থেকে সাতটা ত্রিশ, হুম পরীক্ষক। এই তো এইভাবে এখন যদি আমরা এই ফর্মে ঢুকে যাই, জাস্ট লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে একটা নিয়ে যাবে। এই যে এইখানে জাস্ট স্টার্টে আমি ক্লিক করব। পরীক্ষাটা কীভাবে নেই একটু দেখাই তোমাকে। হ্যাঁ, যেমন এখানে নাম আছে আমার মাহি, আমার ক্লাসভেলের ফোন নম্বর দেয়া আছে। তো এই যে আমরা দুইটা মানে আগে থাকতেই আমরা রুটিন দিয়ে দিয়েছিলাম স্টুডেন্টদেরকে যে গদ্য হচ্ছে শোভা, পদ্য হচ্ছে বঙ্গবাণী। তুমি যদি না পড়ে থাকো, আমরা সময় দিয়েছি একদিন, এই একদিনে তুমি নিশ্চয়ই একটা গল্প একটা একটা কবিতা তুমি পড়তেই পারবা। তো এই দুইটা পড়ার পরে তুমি এসে এখানে পরীক্ষা দিবা, পরীক্ষা তোমার পড়াও হয়ে গেল, পরীক্ষাও হয়ে গেল। আগে যদি না পড়ে থাকো এখন তুমি পড়তে পারবা। যেমন এই যে এইখানে আছে এক, এই যে দুই, হ্যাঁ, শোভা গল্পে যে চিরনিস্তব্ধ হৃদয় হৃদয় উপকূল বলতে কি বোঝানো হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন, ঠিক আছে? এই যে এরকম করে চার পাঁচ ছয়, হ্যাঁ, এই যে কত সুন্দর, তুমি নিজে চাইলেই কিন্তু পরীক্ষা দিতে পারবা, নিজেকে খুব দ্রুত আপডেট করতে পারবা, তোমার অবস্থাকে তাৎক্ষণিক পড়ে তাৎক্ষণিক পরীক্ষা, খুবই সুন্দর না বলো? সেম আমি যদি গণিতের কথা বলি, একই রকমভাবে আমরা পরীক্ষা নিয়েছি গণিতের, ইংলিশের, এই যে সবগুলো আছে এখানে তেইশটা চব্বিশটা পঁচিশটা ছাব্বিশটা, ঠিক আছে? যে সাতাশ আঠাশ উনত্রিশ, এই যে এই যে ত্রিশ, কবি আব্দুল হাকিমের কাব্যের যে দিকটির পরিচয় মিলে, that's it. এরপরে তুমি সাবমিট করে দিবা, ঠিক আছে? শোনো, এমন আহামরি কিন্তু কিছুই না, তুমি চাইলেই পারবা, আমি বারবার বলি। সো আমি যদি বলি তোমাকে এইটা যদি আমি পরীক্ষা নিয়ে থাকি, এরকম আরও একটা গ্রুপ আছে, আমি তোমাকে যদি ওইরকম যদি দেখাই আমি, ঠিক আছে? যেমন এই জায়গায় আমাদের এই গ্রুপটা যদি তুমি একটু দেখো, ম্যাথ বেসিক টু অ্যাডভান্স, ঠিক আছে? এটা কিন্তু আমাদের লাইভ হয়। এইটার মধ্যে আমি একটা পরীক্ষা নিয়েছি গণিতের, এই যে এখানে আমি দিয়েছি একশো পঞ্চাশটি এমসিকিউ। আচ্ছা, একটু নিচের দিকে এই যে দেখো অষ্টম অধ্যায়ের উপর আমি একটা পরীক্ষা নিয়েছি, এই যে এখানে আরও নিয়েছি, জাস্ট এটা দেখাই। সেমভাবে যদি আমি এদিক থেকে যাই, আমি স্টার্ট দিই, জাস্ট এই আর কিছু না, শুধু জিমেলটা লগ ইন থাকলেই হয়, ঠিক আছে? যে এখানেও আমার আছে মাহি, এই ফোন নম্বর দেয়া, সেম জিনিস, এই যে ত্রিশটা এমসিকিউ আছে, খুবই সুন্দর করে এমসিকিউগুলো দেওয়া আছে, তুমি চাইলেই এগুলো নিতে পারবা, করতে পারবা, ওকে? এমন কোনো বিষয় না। সো তুমি মন থেকে চাও কি না সেটা হচ্ছে বিষয়। ছোট ছোট গোল নির্ধারণ করে তুমি সামনে এগিয়ে যাও, তুমি পারবে। আর নিজেকে সবসময় পজিটিভ চিন্তার মধ্যে রাখবা।
তুমি দিনে এমন পঞ্চাশ থেকে একশো বার বলবা আমি পারবো। সবাই যদি পারে আমিও পারবো, ওরাও মানুষ আমিও মানুষ, ওরা আমারই বন্ধু, ওরা পারলে আমিও ভালো রেজাল্ট করব, ওরা যদি করে আমিও করব। ওরা কোথায় পড়ে, ওরা কি পারে, কিভাবে করে, আমিও ঠিক সেই কাজগুলি করব। কেন পারবে না তুমি? আমি তোমার সাথে আছি। ClassVel সবসময় স্টুডেন্টদেরকে এই ভরসাটা দেয়। কে বললো তুমি পারবে না? তুমি ছোট্ট একটা, ধরো তুমি পঞ্চাশ থেকে দশ পেয়েছো, আমি তোমাকে, আমি বলি যে আমি তোমাকে অ্যাপ্রিসিয়েট করি, হ্যাঁ তুমি ভালোই করেছো, কারণ ওটা তুমি নিজের যোগ্যতাই করেছো, কারোর কাছ থেকে দেখো নাই। এই দশ তোমার অ্যাবিলিটি, এই দশই তোমার যোগ্যতা, তার মানে তুমি পারো। তুমি এতদিন পারো নাই কেন? কারণ তোমার মধ্যে ওই কনফিডেন্ট ছিল না, কেউ তোমাকে কখনো বলে নাই তুমি পারবা। এখন তুমি দশ পেয়েছো, আজকে দশ পেয়েছো, ট্রাই করলে কালকে বিশ হবে, তারপরের দিন ত্রিশ হবে, কিন্তু তুমি শুরুটা তো করেছো। ইভেন এই দশ তুমি পেয়েছো, এতেই আমি হ্যাপি। তুমি পারো না, আমি আরও খুশি, কারণ তুমি তাহলে আমাকে প্রশ্ন করবা, প্রশ্ন করলে উত্তর বের হয়ে আসবে আর অনেকের উপকার হবে, তুমিও অনেক না জানা কিছু জানতে পারবা। সো তুমি কেন হেরে যাচ্ছ? তুমি লড়াই না করে কিভাবে বলতে পারো যে তুমি পারবে না? আমি সবসময় এই কথাটা স্টুডেন্টদেরকে বলি যে এইভাবে গণিত নিচ্ছি, আমি যদি ইংলিশের দিকটায় তোমাকে একটু দেখাই, এখানে নিয়ে যাই যে আমাদের কোর্সে ক্লাস কীভাবে হয়, আমি কোনগুলো করছি। যেমন এটা হচ্ছে আমাদের, এই যে তোমাকে যদি দেখাই যে ম্যাথ কোর্স, এটা তো গেল বেসিক টু অ্যাডভান্স। হ্যাঁ, ম্যাথের আরও একটা কোর্স আছে, সেখানে হয়তো দেখাচ্ছে না, ম্যাথ টেস্ট কোর্স একটা আছে। হুম, তারপর যেমন ধরো আমি যদি তোমাকে বলি, হ্যাঁ ইংলিশের কথা, আজকে আমরা লাইভ করিয়েছি, আজকে ইংলিশে লাইভ হয়েছে আমাদের। তো এইগুলা হচ্ছে, এই যে দেখো স্মার্ট বোর্ডে ক্লাস করিয়েছি, এখানে প্যাসেজ করিয়েছি টোয়েন্টি টোয়েন্টি সিক্স মার্চ, ঠিক আছে। তার আগে করিয়েছি, এই যে দেখো পিডিএফ জেপিজি দিয়ে দিয়েছি গ্রুপে, হ্যাঁ জেপিজিও দিয়েছি, পিডিএফও দিয়েছি, যে স্টুডেন্টদের যেভাবে যে পিডিএফ যেভাবে সুবিধা হয়। তারপরে যে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি দুই নং প্রশ্ন আমরা সমাধান করিয়েছি, ঠিক আছে, মানে প্রশ্ন উত্তর কীভাবে লিখতে হয়, যে তিন নং এমসিকিউ আমরা ই করিয়েছি, শূন্যস্থান আর কি, সরি এমসিকিউ না, এই যে শূন্যস্থানগুলো আমি করিয়েছি, খেয়াল করেছো? তার মানে আমি, তুমি যদি চাও মন থেকে, তুমি অবশ্যই পারবা। আমি বারবার একটা কথা বলি প্রত্যেককেই, তুমি কেন পারবে না? সবাই যদি পারে তুমিও পারবা, শুধু তোমার ওই আগ্রহ নাই, ইচ্ছা নাই, ইভেন তুমি যে পারবা ওটা তুমি জানোই না। সো ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, প্রতিদিন কাজ করো। আজকে এই অধ্যায়টা করব, কমপ্লিট। আমি এইটা করব বিকেলে, কমপ্লিট। একটা অধ্যায় পড়বো, একটা কবিতা পড়বো দুই ঘন্টায়, একটা কবিতা কমপ্লিট। আমাদের কোর্সে বাংলা এত সুন্দর করে সাজানো আছে, বাংলা ক্লাসগুলো, বাংলা প্রথম পত্র, যেমন বহিপিন নাটক আমি আমার এখানে দেখিয়েছি, মাত্র উনচল্লিশ মিনিটে আমি বহিপিন নাটকটা পুরো শেষ করেছি। সেমভাবে যদি আমি বলি বাংলা প্রথম পত্র এরকম আছে অনেক গল্প, হয়তো দেড় ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টার একটা ক্লাস আছে, তুমি করলে ওই টপিক তোমার টোটাল কমপ্লিট। সো তুমি তিন দিনে বা দুই দিনে চাইলে বাংলা বইটাকে টোটালি ক্লোজ করে দিয়ে রেখে দিতে পারো, এরপর অন্যান্য বই তুমি ধরতে পারো, তুমি চাইলেই পারবা। রেকর্ড ক্লাস আছে, ওগুলা সাপোর্ট লাগে, ডাউট সলভিং গ্রুপ আছে, যেই কোনো প্রবলেমে তুমি নক করতে পারবা, ওখানে বলতে পারবা। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর পাবে ভর্তির পরে, আমাকেও নক করতে পারবা।
সো তুমি শুধু মন থেকে চাও যে তুমি পারবা, ইভেন তুমি একটা ভালো রেজাল্ট করবা, that's it. সত্যিই তুমি পারবে। কেউই খারাপ স্টুডেন্ট হয়ে জন্মায় না, জানো। পরিবেশ পরিস্থিতি না পারা, স্টুডেন্ট টিচারদের অবহেলার কারণে একটা স্টুডেন্ট ধীরে ধীরে খারাপ হয়ে যায়। আবার চাইলেই সে ধীরে ধীরে নিজেকে রিকভার করতে পারে, চাইলেই সে আবার আলোকিত হইতে পারে, অন্যদের কাছে বাহবা পেতে পারে। অবশ্যই তুমি পারবে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।